B D Study Corner আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব চর্যাপদ সম্পর্কে। চর্যাপদের মোট আলোচনা আমরা দুটি পর্বে ভাগ করেছি। আজকের পর্বে আমরা জানব চর্যাপদ অর্থ কী, চর্যাপদের আবিষ্কার ও আবিষ্কারক, চর্যাপদ কোথা থেকে আবিষ্কার হয় এবং কেন। আরও জানব চর্যাপদের ভাষা কী ও কোন ছন্দে রচিত। আলোচনার শুরুতেই জেনে নেই, প্রাচীন যুগ শুরু হয়েছে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছে বারোশো খ্রিস্টাব্দে গিয়ে। আর এই ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ সময়কার অর্থাৎ মধ্যযুগের একমাত্র লিখিত নিদর্শন পাওয়া গেছে এই চর্যাপদ। এই চর্যাপদের অনেকগুলো নাম পাওয়া যায়, যেগুলো হলো চর্যাচর্য বিনিশ্চয়, চর্যা গীতিকোষ বা চর্যা গীতি। এখন আমরা জানব চর্যাপদ শব্দটির অর্থ আসলে কি। জীবনযাপনের পদ্ধতিকে মূলত চর্যা বলে। এই চর্যা থেকেই বর্তমান চর্চা শব্দটির উৎপত্তি। আর পদ অর্থ হল চরণ বা পা। তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে জীবনযাপনের পদ্ধতি বা আচরণ যে কবিতায় বা চরণে লেখা থাকে তাকে চর্যাপদ বলে। আবার গত বিসিএস পরীক্ষায় অর্থাৎ সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষায় চর্যাপদ থেকে একটি প্রশ্ন হয়েছিল যে চর্যাচর্য বিনিশ্চয় শব্দটির অর্থ কী। এটির অর্থ হল কোনটি আচরণীয় আর কোনটি নয়। দারুণ। চর্যাপদ মূলত গানের সংকলন। এর মূল বিষয়বস্তু হল বৌদ্ধ ধর্মের গূঢ় তত্ত্বকথা, অর্থাৎ ধর্মের আধ্যাত্মিক বিষয়সমূহ এখানে লেখা হয়েছিল। সাধারণত বৌদ্ধ সহজিয়াগণ চর্যাগুলো রচনা করেন। উনিশশো সাত সালে মহামহোপাধ্যায় ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজগ্রন্থাগার রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাচর্য বিনিশ্চয় নামক পুঁথিটি আবিষ্কার করেন। এ সময় তিনি চর্যাপদের সাথে আরও দুটি বই আবিষ্কার করেন। এ দুটি হল ডাকর্ণব ও দোহাকোষ। পরবর্তীতে উনিশশো ষোলো সালে হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে সবগুলো বই একসাথে হাজার বছরের পুরান বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। কি নামে? হাজার বছরের পুরান বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা।
এখন মনে একটা প্রশ্ন জাগতে পারে, চর্যাপদ যদি বাংলা ভাষার আদি নিদর্শন হবে তাহলে সেটি কেন নেপাল থেকে আবিষ্কৃত হলো? এর উত্তর হলো, চর্যাপদ রচনা শুরু হয় পাল বংশের আমলে। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। পাল রাজবংশের পরে আসে সেন বংশ এবং সেন বংশরা ছিল হিন্দু ধর্মাবলম্বী এবং ব্রাহ্মণ্য সংস্কার রাজধর্ম হিসেবে গ্রহণ করে। ফলে বৌদ্ধ সহজিয়াগণ এদেশ থেকে নির্যাতিত হয়ে বিতাড়িত হয়ে যায় এবং তারা নেপালে আশ্রয় গ্রহণ করে। এ সময় তারা চর্যাগুলো সাথে করে নিয়ে যায়। তাই চর্যাপদ বাংলাদেশের বাইরে অর্থাৎ নেপালে পাওয়া যায়। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চর্যাপদের ভাষা অস্পষ্ট ও দুর্বোধ্য। সেই কারণে চর্যায় ব্যবহৃত ভাষাকে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। কেননা সন্ধ্যার সময় একেবারে আলোও থাকে না, আবার একেবারেই অন্ধকারও নেমে আসে না। এজন্য অনেকেই চর্যাপদের ভাষাকে আলো আঁধারি ভাষা বলেছে, অর্থাৎ খানিক বোঝা যায়, খানিকটা বোঝা যায় না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ বা the origin and development of Bengali language নামক গ্রন্থে ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ ও ছন্দ বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করেন যে পদসংকলনটি আদি বাংলা ভাষায় রচিত। কেউ কেউ একে মৈথিলি, উড়িয়া বা অসমিয়া ভাষা বলে দাবি করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এই সময় বাংলা, উড়িয়া বা অসমিয়া ভাষায় পার্থক্য ছিল খুব সামান্য। তাই এই ভাষাগুলো বাংলা ভাষার সহোদর ভাষা। এখানে উল্লেখ্য যে চর্যাপদ উড়িষ্যা, বিহার, আসাম, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সহ মোট এই পাঁচটি দেশের নিজ নিজ ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন হিসেবে বিবেচিত। তো চলুন এবার চর্যাপদের ছন্দ সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা জানি বাংলা ভাষায় মূলত তিন ধরনের ছন্দ পাওয়া যায়: স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্ত ছন্দ। চর্যাপদ প্রাচীন কোন ছন্দে রচিত তা জানা যায়নি, তবে আধুনিক ছন্দের বিচারে দেখা যায় যে চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মণিদত্ত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন। কে? মণিদত্ত। তিনি চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন। তো চলুন এবারে একটা কুইজ নেওয়া যাক। চর্যাপদ কত সালে আবিষ্কার করা হয়? হ্যাঁ, উনিশশো সাত সালে। চর্যাপদ নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে উনিশশো সাত সালে আবিষ্কৃত হয়। পরের প্রশ্ন, চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী কোন উপাধি প্রাপ্ত হন? হ্যাঁ, মহামহোপাধ্যায়। তিনি মহামহোপাধ্যায় উপাধি প্রাপ্ত হন। সর্বশেষ প্রশ্ন, চর্যাপদ কোন ছন্দে রচিত? হ্যাঁ, মাত্রাবৃত্ত ছন্দে। আধুনিক ছন্দের বিচারে চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তো কেমন লাগলো আমাদের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।